কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, তো এই পরিস্থিতিতে আপনি কি করবেন? দেখুন, যে চলে যাওয়ার সে চলে যাবে। যে আপনাকে ভালোবাসে নাই, ভালো পায় নাই, তাকে জোর করে আটকে রেখে লাভ নাই, তাকে যেতে দাও। তোমার কষ্ট হবে এতে, দুই দিন কষ্ট হবে, নাও দুই দিন কষ্ট নাও, আর কি, দুই দিন পরে ভুলে যাও তাকে, ভুলে যাওয়ার চেষ্টা করো তাকে, কারণ তার মনে তোমার জায়গাই নেই। তুমি কেন তার জন্য কাঁদবে? যে তোমার জন্যে কাঁদে না, তুমি তার জন্য কেন কাঁদবে? এটা মনে রাখবে, যে তোমার জন্য কাঁদে না তার জন্য কখনোই কাঁদিও না। তো এটা মনে রেখে তুমি তোমার যেটা লক্ষ্য, লক্ষ্যর দিকে গতি করো। একদিন দেখবে তুমিও সফলতা পাবে, তুমিও বড়সড় কিছু হবে। সেই যে কষ্টটা নিয়ে থাকবে, সেই, সেই কষ্টটা নিয়ে তুমি সারা বছর বইবে, সেটা ঠিক হয় না। তুমি সেটা ভুলে যাও, ভুলে যেয়ে তাকে প্রুফ হিসাবে দেখিয়ে দাও তুমি কতটা তার যোগ্য ছিলে। যে, যে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি তার কাছে কতটা যোগ্য ছিলে সেটা তুমি তোমার সফলতা দিয়ে প্রুফ করে দাও। এক সময় এরমভাবে নিজেকে গড়ে তোলো যে যাতে সে তোমার জন্য পস্তায় যে আমি কাকে হারিয়েছিলাম। এটা মনে রাখবে সবসময় যে তোমার পস্তাতেই হবে তাকে। পস্তানোর যেটা ধারণা, কনসেপ্ট, সেটা তার মনে আসতেই হবে। এই কনসেপ্টটা নিয়ে তুমি তোমার লক্ষ্যর দিকে যাও, দেখবে তোমার জীবন সুন্দর হবে।